উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সবাইকে স্বাগতম। উজ্জ্বল বাংলাদেশ টিভিতে সারা দেশ থেকে সংবাদ, বিজ্ঞাপন সহ যে কোনো প্রকার ভিডিও দিন 01740612405 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। উজ্জ্বল বাংলাদেশ টিভির প্রতিদিনকার সকল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে চলুন দেখে নিন আপনাদের জন্য উজ্জ্বল বাংলাদেশ টিভির এখনকার আয়োজন।
উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
ধর ধর পকেট মার।
কত টাকা ছিল?
অনেক।
তুমি তো একটা বোকা, আজকাল কেউ অনেক টাকা পকেটে রাখে? টাকা থাকবো ব্যাংকে।
গ্রামে ব্যাংক আছে, থাকলেও ব্যাংকের লগে লগে বাজারে ঘুরবো।
চোখ থাকতেও দেখো না কিছু, এই যে আমার ব্যাংক।
আমাদের প্রত্যেকের পকেটে পকেটে ব্যাংক। হ্যাঁ ভালো খাও,
দিন বদলায় গেছে, তুমিও বদলাও।
টাকা পকেটে না রাখো রকেটে।
যে কোনো লেনদেন, টাকা জমানো ওঠানোর জন্য Rocket।
Rocket Dutch Bangla bank mobile banking, টাকার রকেট।
উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
অনুষ্ঠানে আপনারা সবাই আমন বিশেষ অতিথি হিসেবে আরো গণ্যমান্য অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন মোহাম্মদ।
উজ্জ্বল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, মেসার্স রোমিও ট্রেডার্সে আপনাকে স্বাগতম। এখানে রড, সিমেন্ট, ইট, বালু এবং ঢেউটিন সহ সকল প্রকার হার্ডওয়্যার পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদন্তে Mohammad Rajibul Karim Romeo, proprietor, Messrs Romeo Traders, Chandipur Bazar, Bhangura, Pabna.
Lalon Fakir ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে।
এ ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।